আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আপনার এখানে তো অনেক সেফটির আইটেম দেখা যায়। হ্যাঁ, তো দর্শকদেরকে আপনি কি সেফটির আইটেম দেখাবেন একটু বলবেন?
জি, আমার যা যা পণ্য আছে, আমার তো অনেক আইটেম আছে, প্রায় জি এক দেড়শো আইটেম আছে আমাদের, এক দেড়শো আইটেম আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক আইটেম। এই যে এখানে তো দেখা যায় আপনার,
সব দেখানো তো সম্ভব না, আর সময় ধরবে না যে এতক্ষণ আপনি অনেক বড় হয়ে যাবে, সারাদিন চলে যাবে এক দেড়শো পণ্য আপনাকে দেখাইতে।
হ্যাঁ অনেক বড় হয়ে যাবে, সারাদিন চলে যাবে ভিডিও।
এর মধ্যে উল্লেখযোগ্য যেগুলা না দেখাইলেই নয়, ওইগুলো আমার ম্যানেজার আপনাকে দেখাইতে চেষ্টা করবে। আর আমি এই ক্রেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার এই প্রতিষ্ঠান একজন একটা নির্ভরযোগ্য এবং বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আপনারা এই অতীতে যে যে প্রতিষ্ঠান থেকে আমাদের এই সেফটি এবং ফায়ার আইটেম ক্রয় করেছেন, এখন একটু আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ওই নাম্বারে যোগাযোগ করে আমার দোকানে এসে দেখবেন গুণগত মান এবং দামে যদি কম হয়, তাহলে অবশ্যই আমার কাছ থেকে এই সেফটি এবং ফায়ার আইটেম কেনার আহ্বান জানাচ্ছে। ম্যানেজার আপনাদের উদ্দেশ্যে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবে। আসসালামু আলাইকুম সবাইকে। আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে নবাবপুর একশো অষ্টআশি হোসেন মার্কেট, আমার প্রতিষ্ঠানের নাম Shahin trading corporation. Email number দেওয়া আছে, সবকিছু আছে, হোয়াটসঅ্যাপ আছে, উইচ্যাট আছে। আপনি যে যে নাম্বারে যোগাযোগ করতে চান, স্বাচ্ছন্দ্য বোধ করেন, যোগাযোগ করে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আজিজ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি। আজকে তো দেখাতে হবে সেফটি আইটেম।
জি
তো আপনি তো একটা সেফটি আইটেম পরেই আছেন, তাই না?
হ্যাঁ, পরে আছি।
তো এখন এই যে সামনে দেখা যাচ্ছে, আপনি কি এগুলি থেকে শুরু করবেন না অন্য কোনো আইটেম থেকে শুরু করবেন?
না না, আমি যেহেতু এটা পরে আছে তো আমি এখান থেকে শুরু করছি। এটা আমি পরে আছি ফোর পকেটের মধ্যে, সেফটি বেস্ট। এটার মধ্যে হলো ফোর পকেট, ঠিক আছে? ফোর পকেট, এদের পিছনে আছে রেডিয়াম টেপ লাগানো আছে, এটা অন্ধকারে আলো দিবে। তো এটার মধ্যে আরো প্রকারভেদ আছে, যে এটা হলো পকেট ছাড়া, শুধুমাত্র চেইন আছে, পকেট ছাড়া। এটার মধ্যে রেডিয়াম আছে, অন্ধকারে জ্বলবে। এই যে এটার মধ্যে দুইটা কালার আছে, এই কালার একটা, আর একটা হলো
এটা পকেট স্যার, আপনি যেটা পরে আছেন এটা পকেট সহ।
হ্যাঁ ফোর পকেট, আর এটা হলো পকেট ছাড়া। এটার মধ্যে কালার দুইটা হয়, একটা হচ্ছে যে কালার লেমন কালার, একটা হলো অরেঞ্জ কালার। তারপরে
তো আজিজ ভাই, যে এটা প্রাইস সম্বন্ধে কি বলবেন?
না, প্রাইস যেহেতু এটা আমরা হোলসেল করি, তো যাদের দরকার আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আশা করি অন্যান্য মার্কেটে যে সকল দোকান আছে, অন্যান্য দোকান থেকে আমাদের দোকান থেকে এক টাকা হলেও কম পাবেন। তো দোকানে এসে আলাপ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তো এগুলোর মধ্যে আরেকটা আছে ওয়ান পকেট, একটা ফোর পকেট, একটা পকেট ছাড়া, এটা হলো ওয়ান পকেট। এই যে কালার, এটার মধ্যে কালার দুইটা, লেমন এবং অরেঞ্জ। এটার মধ্যে হলো ওয়ান পকেট, একটা পকেট।
হেলমেট,
হেলমেট।
এটা আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা, এই এটা তো কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদের তাদের সেফটির জন্য এটা লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, তাদের সেফটির জন্য। তো এটার মধ্যে অনেক প্রকারের দামের আছে, তো আমি একটা পরে দেখাচ্ছি। কালার আছে, যে যেটা কালার দরকার হয় সেটা নিতে, হলুদ থেকে শুরু করে লাল, সাদা, ব্লু যা দরকার সেটা নিতে পারবে। তো এখন আমি সেফটি শু দিয়ে শুরু করব আবার। এই যে দেখতে পাচ্ছেন সেফটি শু, তো এটার মধ্যে উপরে নিচে স্টিল আছে, যারা বিভিন্ন কনস্ট্রাকশনে কাজ করে এটা, হ্যাঁ হ্যাঁ যে এখানে হ্যাঁ স্টিল আছে, উপরে স্টিল আছে, নিচে স্টিল আছে, যাতে তার কাটা মুড় কাটার জন্য পায়ে যাতে সমস্যা না হয়।
উপরে নিচে মানে যে এখানে যেখানে যে আঙ্গুল, পায়ের আঙ্গুল থাকে, এখানে স্টিল আছে।
তো এটা যদি নিতে হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটার ভিতরে কয়টা সাইজ হয় আজিজ ভাই?
সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, যার পায়ে যে সাইজ লাগে সেটা পছন্দ করে নিতে পারবে।
কালার কয়টা আছে এটার ভিতরে?
না কালার মধ্যে, এটার মধ্যে কালার একটাই হয়।
একটাই হয়।
হ্যাঁ, এটা হলো ওয়াই ম্যাক্স, এটা হলো কালোর মধ্যে। এই যে এটার মধ্যে উপরে নিচে স্টিল দেওয়া আছে, এটার মধ্যে একটা কালার, এটাও সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। তারপরে আরেকটা আছে,
এটাও কি সামনে স্টিল?
হ্যাঁ সেফটি শু যত, হ্যাঁ যতগুলো সেফটি শু দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাইতে উপরে নিচে স্টিল দেওয়া আছে, যাতে পায়ের কোনো সমস্যা না হয়।
প্রত্যেকটার ভিতরে স্টিল থাকে সামনে।
এটারও সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। সোলিক সুপার এই জুতাটা যদি কেউ নিতে চান আশা করি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর আমি সেফটি শু দেখালাম, এখন দেখাবো আমি গামবুট।
গামবুট।
হ্যাঁ গামবুট, এই গামবুটটা হলো বিভিন্ন ক্ষেতে খামারে যারা কাজ করে বা গরুর ফার্মে যারা কাজ করে তারা পরে এটা কাজ করে, ঠিক আছে। এই যে জেসিডি,
হ্যাঁ, অনেকে তো দেখা যায় কনস্ট্রাকশনের কাজও দেখা যায় এটা ব্যবহার করে।
হ্যাঁ কনস্ট্রাকশনটা আছে সেটা আমি দেখাবো, আমি আগে এটা দেখাচ্ছি। এটা হলো পানি জাতীয় কাজ, কাদা মাটির কাজ, এগুলোতে করার জন্য এটা পরে।
হ্যাঁ, নিচের এটা তো অনেক হেভি দেখা যায়, অনেক হেভি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হেভি আছে। এটা যদি নিতে চান আপনারা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর আমি একটা দেখাচ্ছি সেফটি গামবুট, এটা হলো নর্মাল গামবুট, আর এটা হলো আরেকটা দেখাচ্ছি সেফটি গামবুট। এই যে এটা হলো সেফটি গামবুট ম্যাচ গার্ড, এই যে এসটিসি, আমাদের দোকানের নাম্বারের নামের তিনটা অক্ষর শাহিন ট্রেডিং কর্পোরেশন এসটিসি। এটা হলো সেফটি গামবুট, এটা হলো বিভিন্ন কনস্ট্রাকশনে যারা কাজ করে ভারী কাজের জন্য। এই যে এটা উপরে নিচে স্টিল দেওয়া আছে, এখানে স্টিল দেওয়া আছে, ওখানে স্টিল দেওয়া আছে। তো এটা হলো সেফটি গামবুট, যাতে পায়ের কোনো বিভিন্ন ভারী জিনিস পড়লে যাতে পায়ের কোনো সমস্যা না হয়, এটার জন্য এই জুতাটা পরা হয়। সো এটা যদি আপনারা নিতে চান আপনারা নাম্বারে যোগাযোগ করে বা আমাদের দোকানে এসে আপনারা নিতে পারবেন। এটারও সাইজ আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। আমাদের তো আইটেমের শেষ নাই, তো আমি আরো কতগুলো আইটেম দেখাচ্ছি। এখন দেখাচ্ছি ফার্স্ট এড বক্স। তো বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে,
এটা number lock lock system, number lock system, তাই না?
হ্যাঁ হুম হুম ফায়ার, হ্যাঁ ফার্স্ট এড বক্স, এই যে এটা হলো ফার্স্ট এড বক্স।
মেডিসিন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার ভিতরে যে মেডিসিন থাকে, তাই না?
হ্যাঁ বিভিন্ন প্রতিষ্ঠানে যাতে কর্মীদের কোনো সমস্যা হলে বা অসুস্থ হলে মেডিসিন গুলো রাখা হয়। এই যে ফার্স্ট এড বক্স, এটা হলো কাঠের মধ্যে, আর একটা আছে হলো এস এস এর মধ্যে, এস এস এরটাও দেখাচ্ছি আমি। যার যেটা পছন্দ আপনারা নাম্বারে এসে পরে যোগাযোগ করে এসে দোকানে এসেও নিতে পারবেন। আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি, ফোনে টাকা পাঠিয়ে দিলে আমরা ঠিকানা মতো মাল পৌঁছে দিই। যার যেটা পছন্দ হয় আপনারা এটা নিতে পারবেন।
এটা হলো এস এস,
হ্যাঁ, এস এস এর মধ্যে। এখন দেখাবো আমি হাতের সুরক্ষার জন্য বিভিন্ন হ্যান্ড গ্লোভস। এখন আমি দেখাবো লেদার হ্যান্ড গ্লোভস। হ্যান্ড গ্লোভসের মধ্যে অনেক লেদারের মধ্যে আছে, রাবারের মধ্যে আছে, কটনের মধ্যে আছে। তো আমি প্রথমে লেদারের মধ্যে দেখাচ্ছি। এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, সাদা আছে, হলুদ আছে, বিভিন্ন প্রাইজের আছে। তো যার যেটা পছন্দ আপনারা দোকানে এসে বা অনলাইনে দেখে আপনারা ক্রয় করতে পারবেন। আর দাম সম্পর্কে জানতে হলে আপনারা ফোনের নাম্বারে যোগাযোগ করবেন বা এসে যোগাযোগ করবেন। এটা একটা দেখালাম লেদার হ্যান্ড গ্লোভস। আর এটা হলো কাবাস, ইলেকট্রিক কাজের জন্য, ইলেকট্রিক কাজের জন্য বিভিন্ন হাই ভোল্টেজ কাজের জন্য ধরার জন্য এটা হলো রাবার হ্যান্ড গ্লোভস। এই যে,
যারা ইলেকট্রিক কাজ করবে,
হ্যাঁ, ইলেকট্রিক কাজের জন্য যারা করে এই হ্যান্ড গ্লোভস গুলো পরে। এটার মধ্যে আরেকটা আছে কমান্ডো, এটা ইলেকট্রিক হ্যান্ড গ্লোভস, মানে দামের কোয়ালিটি আর কি, যে যে দামে নিতে চায় এরা নিতে পারবেন। আচ্ছা, ক্রিস্টাল, এই যে এটা ইলেকট্রিক রাবার হ্যান্ড গ্লোভস, এগুলো ইলেকট্রিক কাজের জন্য। তারপর আরেকটা আছে এই যে এটা রাবার হ্যান্ড গ্লোভস, কেমিক্যাল জাতীয় বা রান্নার কাজে আমাদের মা বোনেরা রান্নার কাজে এগুলো ইউজ করতে পারে বা বিভিন্ন কেমিক্যালে কাজ করার জন্য এই হ্যান্ড গ্লোভস গুলো করা হয়। তারপর আরেকটা রাবারের মধ্যে, এটা হলো আঠারো ইঞ্চি, মানে কুনি পর্যন্ত অনেকে, হ্যাঁ হ্যাঁ আঠারো ইঞ্চি লেখা আছে।
আঠারো ইঞ্চি
এই যে হ্যান্ড কেয়ার, এটা বিভিন্ন কেমিক্যাল জাতীয় কাজ করার জন্য এই হ্যান্ড গ্লোভস গুলো করা হয়। এখন আমি দেখাবো ট্রাফিক লাইট।
ট্রাফিক লাইট,
হ্যাঁ, রিচার্জেবল, কালার চেঞ্জ হয়, যা রাস্তায় ট্রাফিকের কাজে ইউজ করার জন্য ব্যবহার করা হয়।
বিভিন্ন কালার হইতে থাকে।
হুম, তারপর হলো এটা হলো police traffic light.
Police traffic light,
হ্যাঁ, এটা শুধুমাত্র পুলিশরা ইউজ করার জন্য। যদি আপনাদের পছন্দ হয়। আর যদি দাম জানতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন বা দোকানে এসে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা প্রোডাক্ট দেখাবো, এটা সেফটি বেস্ট বলা হয়। আমি যেটা পরে আছি এটা হলো কাপড় জাতীয় আর এটা হলো বেল জাতীয়। একটা সিস্টেমটা এরকম, এই যে দেখেন যেটা পরে আছি এটা হলো বেল জাতীয়, আর এটা হলো বেল জাতীয়, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার হয়। যারা কাপড় জাতীয়, এটা মানে এটা আমার শরীরে যেটা পরা আছে এটা যদি পরতে না চায় তারা এগুলো, হ্যাঁ এটা পরতে পারবে ওটার পরিবর্তে।
শুধু বেল, বেল বেল যদি পড়তে চায় এটা পড়তে পারবে।
এটার মধ্যে দুইটা কালার আছে, লেমন এবং অরেঞ্জ। এটা নিতে পারবেন আশা করি। যার যেটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা দোকানে এসে নিতে পারবেন। কোশন বলতে রাস্তাঘাটে বিভিন্ন দুর্ঘটনা ঘটে বা অ্যাক্সিডেন্ট ঘটে, যেটা মার্ক করে রাখার জন্য ব্যারিকেড দেওয়া হয়, এটাকে কোশন টেপ বলে। এই যে কোশন টেপ, এটা বিভিন্ন জায়গায় ব্যারিকেড দেওয়ার জন্য, বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয় পুলিশরা যে কাজে ব্যবহার করে ব্যারিকেড দেওয়ার জন্য, এই যে এটা কোশন টেপ। এটার মধ্যে একশো মিটার আছে, পঞ্চাশ মিটার আছে, যার যে কালার দরকার সেটা নিতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হলুদ, সাদা, লাল। এখন আমি দেখাবো সেফটি বেল্ট। সেফটির জন্য অনেকে আছে বিভিন্ন উঁচু জায়গায় বিল্ডিং এ কনস্ট্রাকশন কাজ করার জন্য, তাদের সেফটির জন্য বিভিন্ন সেফটি বেল্ট ব্যবহার করা হয়। এই যে হলো সেফটি বেল্ট, এটা হলো হাফ বডি, শুধুমাত্র কোমরের নর্মাল কাজ করে বা বিভিন্ন ছোট কাজ করার জন্য এটা ইউজ করা হয়। এটা হলো হাফ বডির মধ্যে, শুধুমাত্র কোমরের মধ্যে দেখানো যাবে। এই যে
হুম,
এটা শুধুমাত্র কোমরের জন্য, মানে নর্মাল।
হ্যাঁ, ওই যে অনেকে আছে না উপরে ঝুলে কাজ করতে চায়, তাদের জন্য এটা সেফটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঝুলে কাজ করার জন্য, ঝুলে না বড় রিস্কের না, ছোটখাটো কাজের জন্য, বড় বড় ঝুলে কাজের জন্য আছে। আমি দেখাচ্ছি, এটা শুধুমাত্র কোমরের জন্য। আর বড় উঁচু জায়গায় যারা ঝুলে কাজ করে তাদের সেফটির জন্য এটা হলো পুরো পুরো বডি। আর এটা হলো ফুল বডি সেফটি বেল্ট, মানে বড় বড় নির্মাণ সামগ্রী, মানে নির্মাণ বিল্ডিং কাজ নির্মাণ করার জন্য।
এটা তো অনেক হেভি দেখা যায়।
হ্যাঁ, এটা হেভি যেহেতু, এটা নির্মাণ শ্রমিকের সেফটির জন্য, পুরো বডি সেফটির জন্য, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে পড়ে গেলে ওনাকে এটা আটকে, হ্যাঁ এটা হলো আটকে রাখবে।
হ্যাঁ, এটা তো অনেক লম্বা বেল দেখা যায়।
যদি আল্লাহ না করে একটা অ্যাক্সিডেন্ট ঘটলে যাতে বিল্ডিং থেকে পড়ে যায়, এটা হলো তাকে আটকে রাখবে, ঠিক আছে। এটা হলো full body safety belt. Full body safety বেল্টের মধ্যে আরো আছে, তো যার যেটা পছন্দ নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা ছাড়াও অন্যান্য আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আরো কোয়ালিটি আছে, তো সবগুলো তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, দোকানে আসলে আর কি দেখতে পারবে।
হ্যাঁ, সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা দোকানে এসে আপনি আরো অনেক প্রকার ভেদ আছে, আপনারা দেখতে পারবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন দাম সম্পর্কে জেনে। আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে চান বা দাম সম্পর্কে জানতে চান, ভিডিও দা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বা দোকানে এসে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখন আমি দেখাবো রেইনকোট। আসলে সেফটি আইটেমের তো কোনো শেষ নাই, তো উল্লেখযোগ্য যেগুলো সেগুলো আমি আবার দেখাচ্ছি। এখানে দেখাবো রেইনকোট। এই যে এটা হলো ওভারকোট। ওভারকোট বলতে শুধুমাত্র উপরের পার্ট, প্যান্ট পার্ট ছাড়া শুধুমাত্র উপরের পার্ট, এটা শুধুমাত্র উপরের পার্ট। এটার মধ্যে কোয়ালিটি আছে, প্রকারভেদ আছে, তো আমি একটা ভিডিওতে দেখাই দিচ্ছি। তো যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা দোকানে এসে নিতে পারবেন। আরো কোয়ালিটি আছে, তো আমি সব ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না, আমি একটা দেখাচ্ছি। এটা হলো ওভারকোট রেইনকোট বলে, শুধুমাত্র উপরের পার্ট।
আরেকটা আছে প্যান্ট শার্ট, এটাও দেখতে পারেন।
এটা হলো প্যান্ট শার্ট,
হ্যাঁ, প্যান্ট শার্ট, এই যে এটার উপরের পার্ট, এই যে,
এটা হলো প্যান্ট।
হ্যাঁ, এটাও নিতে পারেন। যারা প্যান্ট শার্ট পরতে চান প্যান্ট শার্ট নিতে পারবেন, যারা শুধুমাত্র ওভারকোট পরতে চান সেটাও নিতে পারবেন। যার যেটা পছন্দ এটা নিতে পারবেন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যদি দাম জানতে চান সেটাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো আপনার এখানে তো মাশাআল্লাহ অনেক প্রোডাক্ট আছে, এই যদি সব প্রোডাক্ট যদি আপনি দেখাতে যান তো সারাদিনও শেষ হবে না।
হ্যাঁ, সারাদিনও শেষ হবে না।
তো আপনি হ্যাঁ আপনার এই যে এই শপটিতে কাস্টমার কিভাবে আসবে আপনার লোকেশনটা বলেন।
লোকেশন গুলিস্তান এসে নবাবপুর একশো অষ্টাশি Hossain market, Shahin trading corporation, Shahin trading corporation Hossain market এসে জিজ্ঞেস করলে হবে, তো আমাদের সবাই এক নামে চিনে দোকানটা দেখিয়ে দেবে। একশো অষ্টাশি Hossain market, Nawabpur road, Shahin trading corporation. আমি ভিডিওতে সবগুলো পণ্য দেখাতে পারি না সময় স্বল্পতার কারণে। আমাদের সেফটি অনেক প্রকার আছে, তো যার যেটা দরকার আপনারা দোকানে এসে চাহিদা মাফিক আপনারা নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, একশো অষ্টাশি নবাবপুর হোসেন মার্কেট বা ভাই ভাই গলি, শাহিন ট্রেডিং কর্পোরেশন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one nine one five double five nine double five zero, zero one nine one five double five nine double five zero. এই নাম্বারে এসে যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।